সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো। সৃজন ছন্দে। ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ ছটা। ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ ছটা। উমারে বুকে ধরিয়া সুখে, উমারে বুকে ধরিয়া সুখে ভোলো দোলো। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো। সৃজন ছন্দে। মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধুনি তরঙ্গে সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিহঙ্গে। মন্দ শ্রোতা মন্দাকিনী সুরধুনি তরঙ্গে সঙ্গীত জাগাও হে তব নৃত্য বিহঙ্গে। ধুতুরা ফুল খুলিয়া ফেলি জটাতে পর চম্পা বেলি। ধুতুরা ফুল খুলিয়া ফেলি জটাতে পর চম্পা বেলি। শ্মশানে নব জীবন শিব, শ্মশানে নব জীবন শিব জাগিয়ে তোলো। সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয় তাল ভোলো ভোলো। সৃজন ছন্দে, সৃজন ছন্দে, সৃজন ছন্দে।